নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি বাড়ির দুপে আছি। তো আমি মেশিন ছেড়ে দিয়েছি সকালবেলা, তো 11টা বাজে। এখন তো মনে হয় ক্ষেত ফিরছে কিনা আমি দেখতে যাইতেছি, ক্ষেত পুরা টুকা জল পাইছে কিনা। মেশিন চলতেছে। এই যে ধান, ওনার ক্যাশ থোর, এগুলো ধান, কত ধান বেরোতেছে। তো বৃষ্টি নাই, খালি রোদ রোদ আর রোদ, গরম তাপ। তারা বৃষ্টি হলে এই ধান ক্ষেতগুলো ভালো হইতো, ধানগুলো বেরিয়ে গেত তাড়াতাড়ি ফুলে। এই যে সব ধান আর ধান, প্রচন্ড রোদ। এখন দর্শক বন্ধুরা, এই যে ধান ফুলে বেড়াইতেছে, এই যে খালি সিটা আর সিটা, মানে এই জল দেওয়া কুলিয়ে পারতেছি না। প্রতিদিনই জল দেয়, জল দিলে কি বৃষ্টির জল, বৃষ্টির জল হলো সবচেয়ে ইরি ধানে ভালো হয়। এই যে আরে যে আমার আরেক ভাই এই যে ধান খেতে নিরাইতেছে, ঘাস আগাছা ফালে দিতেছে এই রোদের মধ্যে, এই বৃষ্টির মধ্যে। বৃষ্টি তো নাই, এই ঠাটা ভরা রোদের মধ্যে এই যে কি কষ্ট করে নিরাইতেছে।
হ্যাঁ, একবার কুলান জানা,
দেখেন এই যে কৃষকের কি কষ্ট, কৃষক ভাইদের কাজ করে খাওয়াই লাগবো।
রোদে কুলান জানা, রোদে মনে হয় যে জানটা বাইরে যায়, বুঝছেন? এখন কি করবো, কাজ না করলে তো কাম হয় না।
কৃষকেরও তো কাজ করলে ভাত খাওয়া লাগবো, বসে থাকলে তোর কাম হবো না।
হ্যাঁ, বয়সে কয়দিন খাওয়া যাবো?
হ্যাঁ
বসে খাইলে তোকে আবার কিস্তি আছে, কিস্তি দেন কেমনি? কিস্তি আলারা উইলালি করে। এখন রোদের মধ্যে এই কাজ মরণ বাসন করে বাসন কবুল করে কাজ করা লাগে।
যাই হোক, সাবধানে কাজ করো, একটু জিরিয়ে নিও, যে প্রচন্ড রোদ তো আর গরম।
হ্যাঁ, একটু জিরাম তা অনেক দূর যে জিরাম।
তো বাড়ি গড়ানে যাইয়া একটু গোড় দিয়ে আইসো।
হ্যাঁ
আর মাঝে মাঝে একটু পানি বা জল খাইও বেশি করে।
হ্যাঁ, পানি তো খাইতে হয়, স্যালাইন খাই মাঝে মাঝে।
দিয়ে মেশিন ছাইরে থুয়েছি, ফিরছে কিনা দেখবার যেতেছি খেতে।
আচ্ছা আচ্ছা।
খেতের বগলে এসে পড়ছি, মেশিন চলতেছে। প্রচন্ড রোদের মধ্যে মেশিন ছেড়ে দিচ্ছি, কারণ হলো খেত ফিরলে সেনা বন্ধ করার, তার আগে তো বন্ধ করার না। এই যে জল কম বেড়াইতেছে।
ওই যে বাড়ি অনেক দূরে, এই যে ধান খেত, খালি ধান আর ধান, সব এগুলা ফুলে বেরোইব। একটা বৃষ্টি হলে সবচেয়ে ভালো হইতো। এমন খরা বানছে, 3 মাস ধরে বৃষ্টি নাই।
বন্ধুদের দেখাই আমাদের খেতের কলই, মটর কলই গাছ দেখাইছি, মটরের ফুল আছে তা দেখাইছি, পাকছে তা দেখাইছি এবং উঠাইছে বাড়িতে আনছে সবই দেখাইছি। এখন হলো শুধু ডাল বানানোটা দেখানো নাই, আজকে ডাল বানাবো আপনাদের দেখাই। এই দেখেন কি সুন্দর মটর, এই দেখেন এই যে মটর আমি অনেক রোদ দিয়ে শুকাইছি, এখন হলো বানাবো, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা এই যে যন্ত্রপাতি ঠিক করে দিয়ে বাড়ি দিয়ে ছিদ্র করে কোলে বানানোর নিয়ম আছে মাসিরা খালারা, বৈশাখ মাসে বানার লাগে, চৈত্র মাসে বানায় না। চৈত্র মাসে ডাউলটা বানালে ডাউল ডাউল রান্না করলে গলে না, আর বৈশাখ মাসে ডাউলটা বানালে না মাসিরা, এটা আধুনিক যুগের কথাই আর কি
গলে না, তাহলে ওই যে মেশিনে যে বাঙ্গা এর 12 মাসি হেগলে গলে না, হেগলে না খাওয়া দেশ বিদেশে মিশে ওগুলোই খাইতেছে।
না। কিন্তু বাড়ির আমাদের খেতের কলই মটর কলই, এটার সাথে অন্য কলর অনেক পার্থক্য আছে। বাড়ির জিনিসে বাড়ির ভাবে নিয়ম করতে হবে, এটা বৈশাখ মাসে বানাইলে ডালটা ভালো গলে।
হ্যাঁ, ময়মুররা করে আইছে, এইটা করো। তারপর ওই যে ময়মুররা যা করছে এখন ডিজিটালে, এখন ওগুলো খাটে না, এখন আধুনিক যুগে আগের শাস্ত্র
তো হলো যাতায়াত হলো না, আমি তো আগেকার মতো আদিমকালের যুগের মতোই হলো যাতায়াত বাড়িতে ডলতেছি। আর তো সব মেশিনে ভাঙ্গা, আমি তো ওটা মেশিনে এটা পছন্দ করি না, কারণ নিজে হাতে কাজ করা, নিজে হাতে বানানো জিনিস খাইতে আমার কাছে খুবই ভালো লাগে।
আর তো মেশিনে ভাঙ্গে আনা যায়।
সিটে যাতে আমি চতুর্দিক দিয়ে একটু বেড়া দিয়ে নিছি, কোনোটা ফিসলে বন্ধুটা দেখাই। এই যে এক ডলা দিছি, দুই একটা বাড়িয়েছে। মটর কলে খুব কঠিন শক্ত জিনিস বন্ধুরা, এই যে দুই একটা বাড়িয়েছে, মানে 4-5টা ঘষা দেওয়া লাগবে। ডাল খাওয়াটা খুবই কষ্ট, যেমন সহজ ডাল ভাত সোজা খাবার, এবং বানাতে কিন্তু কঠিন, খাইতে সহজ।
মাছের দেখো যে ডাউল বানাইতে অনেক সময় লাগে, যে বানাইলাম ডাউলটা এখন আমি রান্না করবো, পেঁয়াজি ভাজি করবো, ডাউল সবজি দিয়ে ডাউল রান্না করবো। এই ডাউল দিয়ে দুই প্রকারের রান্না করবো আজকে। খাইতে মন হচ্ছে সবজি দিয়ে ডাউলটা খাইতে মন ধরছে, এবং পেঁয়াজও অনেক দিন ধরে পেঁয়াজি খাই না, বছর খানি হয়। তাহলে ডাল যখন বানাইলাম নতুন নতুন, তাহলে পেঁয়াজি ডাল খাই বা খাইতে মন ধরছে। বানান শেষ এবং আমার জারাও শেষ হয়ে গেছে। এখন রান্না করবো, রান্নার জন্য ভিজা রাখি ডালটা, তা নরম হইবে না, তো একটা ধোয়া দেওয়া লাগবে ভালো করে, ভিজা রেখে নই তারপর পরে ধোমানি। ভিজা রাখলে না 10 মিনিট ডালটা একটু নরম হইব, নরম হলে বাড়তে তাই আমার আরাম হইবে না। ভিজা ডালটা ভিজা রাখছি 1 ঘন্টা যাবত, কি সুন্দর ফুলছে, মানে বাড়তে সবচেয়ে আরাম হবো বেশি। এর সাথে পেঁয়াজ কুচি বাটা দেবো এবং কাঁচামরিচও বাইটে নেবো। ডাল দিয়ে পেঁয়াজি করলে সবচেয়ে এলো মজা লাগে বেশি। কেমনি এই ডালটাও বাটমো পেঁয়াজটা বাটমো, এটা মজা লাগবে বেশি। ডাল
পেঁয়াজি বাটতাছে, ডাল বাটা শেষ, মানে পেঁয়াজি বাটতাছে।
বাটা বাটি শেষ। আজকে রান্না করবো যে ডাউল, যে ডাউলটা বানাইলাম আপনাদের দেখাইলাম, বাড়ির ক্ষেতের হলো মটর ডাউল ভিজে রাখছি। এই ডাউল দিয়ে যে ধুন্দুল, ঝিঙ্গা এবং করলা, এই তিন প্রকার সবজি দিয়ে আমি ডাউল রান্না করবো। ডালের পেঁয়াজি, ডাউল বাটা, পেঁয়াজ বাটা, এখানে আদা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন আমি স্বাদ মতো মিশিয়ে নেবো। যত ভালো করে মিশাবেন ডালে পেঁয়াজি তত মজা লাগবো। তেলটা দিয়ে দিই, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল। তেল দেওয়ার পরেও আরও 5 মিনিট তেলটা গরম হইব। তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিব কালো জিরাটা দিয়ে দিই। কালো জিরাটা শেষে দেওয়া লাগে। কালো জিরা যত বেশি দিবেন তত সুন্দর একটা ঘ্রাণ আসবো, খাইতেও সুস্বাদু লাগবো। বন্ধুরা আমার তেলটা এসে গেছে, জন্ম কিছু নরম হয়ে গেছে, কালার এদিকটা এসে গেছে। এটা নরম, এটা মশমশা লাগবো। এটা চুলা রান্না খুব হলো কম আজে ভাজি করা লাগবো, কারণ তাহলে ফুল পরে দিলে পুড়ে যাব।
এই হাঁস বাড়ি এসে রয়েছে, এই যে গরমে ঠেলায় ওই যে আ করে রয়েছে, ওই যে আ করে কাঁপতাছে ধরে, ওই যে হাঁস। কি প্রচন্ড রোদ আর গরম, পশু পাখিও থাকতে পারতেছে না গরমে।
খালারা মাসিরা আপনারা দেখেন ডাউল দিয়ে পেঁয়াজি কিভাবে বানানো লাগে, দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। খুব টেস্টি খাবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আমি একটা একটা করে উল্টে দিতেছি।
কালো জিরা সুন্দর একটা ঘ্রাণ উড়াইছে,
হয়ে গেছে মশমশা।
মসমসে মসমসে।
আমার তো হানি লুপ গেছে, খাইতে ইচ্ছে হতেছে, সেন্ট বেরোচ্ছে খুব। নামে হেলাও।
ভাজতে ভাজতে কালারটা অন্যরকম হয়ে গেছে। ডাউল দিয়ে পেঁয়াজি ভাজা শেষ, তেলটা দিয়ে দিলাম। আর তেজপাতা, তেজপাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে ডাউলের মধ্যে, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচামরিচ, আমি প্রথমে হলো পাঁচফোড়ন দাগি দিয়ে দিই। পাঁচফোড়ন মরিচ পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, ভালো করে কষে নেবো। কষানো হয়ে গেছে পেঁয়াজ কাঁচামরিচ, কালারটা অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এই সবজিটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কারণ ডাউল দিয়ে সবজি রান্না করলে আমি শুকনো মরিচের গুঁড়ো দেবো না, শুধু কাঁচা মরিচ আর হলুদ দিয়ে রান্না করে দেবো, তাই খাইতে ভালো লাগবে। কারণ শুকনো মরিচ গুঁড়োটা ভালো না, শুধু রং কালারটা হয়, মানে সবার গ্যাসের সমস্যা হয়ে যায় এবং মজা কম লাগে। কাঁচামরিচ যত খাইবেন তত ভিটামিন সি এবং হলো গ্যাসের সমস্যা কম হইব। এই জন্য আমরা হলো কাঁচামরিচটাই বেশি খাই। এই যে সবজিটা আমার সুন্দর ভাজি করা হয়ে গেছে, সবজিটা নামিয়ে দিব। আমি হলো ডাউলটা দিয়ে দেবো। নতুনভাবে রান্না করবো, নতুন পদ্ধতিতে, মানে নিজের মতো নিজের ইচ্ছা মতো রান্না করতেছি। ডাউলটা দিয়ে দেবো। এভাবে রান্না করলে খুব খাইতে ভালো লাগে।
নতুন ডাল খাইতে, ডাউল খাইতে সে মজা লাগে। যে কোনো জিনিসটা পুরানো হলে কিন্তু খাইতে বেশি ভালো লাগে না। ডাউল জিনিসটা নতুন নতুন ভালো লাগে। লবণ, হলুদের গুঁড়ো, তেমন একটু মরিচের গুঁড়ো, ভালো করে ভাজা তারপর আমি জলটা দিয়ে দিব। বন্ধুরা, এই যে এখন তেলটা আমি দিয়ে দেবো। এইভাবে আপনারাও রান্না করে খাইন, খুব মজা লাগবে। এই যে পাতার তেলটা আমি দিয়ে দিলাম। ভাজাটা আমার হয়ে গেছে। পরিমাণ মতো জলটা দিয়ে দিব। বন্ধুরা, হাতে ডাউলটা গলে গেছে, নতুন ডাউল তো তাড়াতাড়ি হয়ে যেতেছে। নরম হচ্ছে না। তা জানেন, এই যে মাসিরা খালারা, আমি যে সবজিটা ভেজে রাখছিলাম সব কিছু দিয়ে, মশলা টসলা দিয়ে সবজিটা এখন ডাউলের মধ্যে দিয়ে দেবো। এই যে ডাউলটা, এই দেখেন ডাউলটা গলে গেছে। দিয়ে 5 মিনিট জাল হইলেই পরে আমি নামিয়ে দেবো। জিরা গুঁড়ো দিয়ে দিই, এই যে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। 5 মিনিট জাল হইলেই হয়ে যাবো আমার ডাউলটা।
বন্ধুরা সবাই তো ডাউল রান্না করে, আমার মতো রান্না করে খাই দেখে কিরকম টেস্ট লাগে। একটু খাওয়াই ভালো
আকাশ নীল, কোনো মেঘের কোনো ই পাওয়া যায় না। হ্যাঁ, আবার এত গরম, রৌদ্রের তাপ, গরম বাতাস, তাও কোনো বৃষ্টির কোনো লক্ষণ নাই। তা তো আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কইল খবরে, আজকার আগামী দিন ঘি হয় নাকি দিন। তা তো জ্বর, কালবৈশাখী জ্বর হওয়ার সম্ভাবনা বলে। এই পোক খাইতেছে জঙ্গলের মধ্যে, জঙ্গল আইনে দিছি, ওর মধ্যে পোক আছে, সে যে এটা এটা খাইতেছে। আবার ওখানে ওই যে বাটি আছে জল খাবার, ওনে গলায় ঠেকলে ওনে যে জল খেয়ে তারপর আসে আবার দেখা। তাহলে রান্না তো হয়ে গেছে না, তাহলে খেন হই চান টান কইরা।
স্নান টান করো, তারপর খাওয়া দাওয়া করে নাও।
আচ্ছা, তার গরু যাবাম না, একদিন পর পর যা পাই।
স্নান করে আসো। ডালের পেঁয়াজি আর ডাউল দিয়ে সবজি দিয়ে ডাউল রান্না করছি। বন্ধুরা আজকে দুপুরে খাওয়া খামো খামো ঠিকই, দুর্বল, গরমে তাপে দুর্বল, ভালোভাবে কথাও বলতে পারতেছি না।
কথা বেড়ায় না। হ্যাঁ, গলায় সমস্যা, মুখে সমস্যা,
গরমে মাথা গরম, শরীর গরম, মনটাও গরম, যেন খাইতেও ভালো লাগে না। হ্যাঁ, বিপদে পড়ে খাওয়া লাগে,
তিন বেলা পাঁচ দেখাইও, দেহটা ভালো থাকবো নে।
না খেলেও তো বাঁচা যাইব না। এই জন্য বাঁচতে গেলে কষ্ট করে হইলেও কিছু অল্প কিছু হলেও খাইতে হইব।
আমার তো না যে অফিসে যা লাগবো, পান্তা খাইলে কি হয়েছে?
পান্তা একবার খাওয়া যায়,
সকালে খাইছ আবার খাইবে।
ওয়া খাইয়া পারুম না, দুবার মজা লাগে না।
টেস্ট দিয়ে না, কালি যেটা দিছ খুব টেস্ট, খাইতে খুব মজা লাগতেছে।
এই স্বাদ লাগতেছে, দাম আলাদা, কালো কালো দিলাম।
বাজারে লেবু পেলাম না, আছে এক দোকানে, তাও হুটে হুটে নশো না আবার নেবো তাই 40টা 50টা হালি।
আর লেবুর ব্যাপারে না, যাদের লেবু আছে তারা অনেক বিল্ডিং করতে পারবো। যে লেবুর দাম মানে যে কাঁচা পাকা নাই, ভালো মন্দ নাই, সেই দাম তো পাওয়া যায় না।
আর তো খরা, এর জন্য ধরতেছে না লেবু। বৃষ্টি নেই তো, বৃষ্টি হলে তো লেবু বড় হইতো, তা বাড়তি লেবু।
তো নাই দেখে তো দামটা বেশি হইতেছে না কোনো গাছে। এইভাবে গাছ হবো কিভাবে? যে গাছ লাগাইছি, ধুন্দুল গাছ, ঝিঙে গাছ, টুলা গেছে গাছ, মরা মরা অবস্থা। রাত হলে একটু গাছটা একটু তাজা হয়, সকালে রোদ উঠে আর এই যে শুরু হয় তোলা,
কুয়াশা পায়, কুয়াশা পড়ে। দর্শন দই
কাপা কাপা হয়েছে সবজি ডাউল। আজকে আমার নিজের মতন আমি নিজে রান্না করলাম নতুন ভাবে। তাই দেখি কিরকম টেস্ট হয়েছে। বন্ধুদের বলি তারপর খাই কিরকম লাগতেছে। বন্ধুরা ডাউল আজকে বানাইছি, আপনাদের দেখাইছি আমি, আজকে রান্না করলাম।
আতি মেশিন পাটার মধ্যে দইটা বানিয়েছি, লাতি মেশিন।
তাহলে বন্ধুরা কম পারছি না, মেশিন এসছে। আর খাওয়া দেখাই, আর খাওয়া শুরু হয়েছে, যার বানান এবং রান্না এবং খাওয়া।
কিন্তু নতুন ডাল তো ভালো লাগে,
ঘন হয়েছে।
এই সবজি ডালটা ঘনই ভালো হয়, সবজি ছাড়া ডাল এসে ওটা পাতলা ভালো হয়, এটা হলো ঘনই বেশি স্বাদ লাগে। বন্ধুরা আজকে আমাদের এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।